হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি ভালো আছি। ভিউয়ার্স, আজকে কিছু আলোচনা করব মালদ্বীপের ভিসা সম্পর্কে বা মালদ্বীপের অবস্থাটা কেমন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো সুপ্রিয় দর্শক, আজকে কিছু কথা বলবো মালদ্বীপের অবস্থা সম্পর্কে। মালদ্বীপের অবস্থাটা বর্তমানে অনেক ভালো এবং ভালো চলতেছে। দেশটা অনেক ছোট এবং দেশের প্রস্তুতিটা অনেক ভালো। তো যারা টাকা পয়সা দিয়ে রাখছেন বা দিবেন, তারা অতি শীঘ্র দালালের কাছে যান, দালালের কাছে গিয়ে বলেন, তো করলে ভালো হবে। মালদ্বীপের ভিসা অলরেডি চালু হয়ে গেছে। তো মালদ্বীপের ভিসা চালু হয়ে গেছে, এখন তাড়াতাড়ি যাইতে পারবেন। তো মালদ্বীপের অবস্থাটা এখন ভালো। আগে গেলে ভালো কাজ পাবেন, হয়তো বা দেরিতে গেলে ভালো কাজ পাবেন না। এটা সকলেই জানেন যে আগে কাজ করলে, আগে যে জিনিসটা করবেন সেই জিনিসটা অনেক ভালো হবে। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে দিন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।